নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিএসএফ জওয়ানের মারে মৃত্যু মানসিক বাধাগ্রস্ত লোকের ঘটনা ঘিরে টানটান উত্তেজনা, ক্ষুব্ধ জনতা ঘেরাও করলেন কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট কার্যালয়। ঘটনার সঠিক তদন্ত সাপেক্ষে সুবিচারের দাবিতে সোচ্চার জনতা। ড্রাগস মাফিয়াদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন পূর্ব সোনাইয়ের প্রতিবাদী মুখ জাহানুর আলম মজুমদার। স্থানীয়দের দাবি, উপযুক্ত শাস্তি দেওয়া হোক ড্রাগস মাফিয়া কালাম লস্কর সহ তার সহযোগীদের। হাইলাকান্দিতে পিএম কিষাণ সম্মান নিধি 20তম কিস্তি প্রদান। বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। অভিযোগ, সীমান্তরক্ষী জওয়ানদের বেধড়ক মারপিটে মৃত্যু ঘটেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভার সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের আমতলার বাসিন্দা মানসিক বিকারগ্রস্ত নির্মল রায়ের। তার বয়স 32 বলে জানা গেছে। অভিযোগ, শুক্রবার রাতে সীমান্তরক্ষী জওয়ানদের মারে গুরুতর জখম হন মানসিক বিকারগ্রস্ত নির্মল রায়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হলেও অবস্থা বেগতিক থাকায় প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে মৃত্যু ঘটে তার। এদিকে শনিবার এই খবর ছড়িয়ে পড়তে হত ব্যক্তির গৃহগ্রামে মানুষের মধ্যে ক্ষোভের পারদ দেখা দেয়। এ ঘটনা ঘিরে বর্তমানে এলাকায় টানটান উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে পুলিশ। এদিকে মরদেহ ময়নাতদন্তের পর বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
বিএসএফ মানে মেইনলি কথা হয়েছে কি, বিএসএফ মানে তারে মারিয়া কাটিগড়া থানা ইয়ত লইয়া গেছিল হসপিটাল, ইনো কোনো ধরনের ট্রিটমেন্ট হয়েছে না, কিচ্ছু না। পরে আমরা যতক্ষণ শুনছি, শোনা কথা মানে বিএসএফ মানুষটারে ফালাইয়া বিএসএফ বাগছে, পরে বিএসএফ রে পাওয়া গেছে না। তখন এরপরে তার দুজন গার্জিয়ান আছে লইয়া গেছে মেডিকেল। মেডিকেল যাওয়ার পরে যাওয়ার মনে হয় 5 মিনিট 10 মিনিট পরে বোধহয় মারা গেছে। মারা যাওয়ার পরে ওখান পর্যন্ত মেডিকেল ফালাইল আছে, কোনো ধরনের কিচ্ছু নাই তার, মানে কোনো ধরনের এখন আমরা ইয়ে পাই না। এখন আমরা এলাকার পক্ষ থাকিয়া আমরা বৃহত্তর আন্দোলন করবো যে বিএসএফ কিতার লাগিয়া মেইন রোডের মাঝে এই নিরীহ মানুষে মারতো, মারিয়া নিয়ে থানাত ফালাইতো, হসপিটাল ফালাইতো, ফালাইয়া তারা বাগতো কেনে? আমরা এর পুরা প্রতিবাদ জানাই।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
বিগত কয়েক বছর থেকে সোনাই পূর্বাঞ্চল এলাকায় অবাধে ড্রাগস ব্যবসার করিডোর হিসেবে পরিগণিত হয় বলে অনেকের অভিমত। ড্রাগস মাফিয়াদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অনেকে অনেক ধরনের বিপদের সম্মুখীনও হতে হয়েছে। এমনটা দৃষ্টান্তস্বরূপ ঘটনার শিকার হলেন সোনাই ডাফলিপাড়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মুখ তথা আমসু ছাত্র সংগঠনের কাছাড় জেলা সভাপতি জাহানুর আলম মজুমদার। গত 24 জুলাই হাতিকাল বাজারে তার উপর ঘটে যাওয়া হামলার বিবরণে সাংবাদিকদের জানান, সেদিন ব্যাংক থেকে 4,25,000 টাকা নিয়ে হাতিকাল বাজারে প্রবেশ করার মুখে একটি গাড়ি তাকে ধাক্কা দিতে চাইলে নিজের সতর্কতা রেখে দুর্ঘটনা থেকে রক্ষা পান তিনি। সাংবাদিক সম্মেলনে জাহানুরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে স্থানীয়রা সংবাদ মাধ্যমের সহায়তায় কাছাড়ের পুলিশ সুপার নোমল মাহাতো সহ প্রশাসন ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে সোনাই পূর্বাঞ্চলে ড্রাগসের অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত কালামুদ্দিন লস্কর সহ তার সহযোগীদের অতিসত্বর গ্রেফতারের দাবি জানিয়েছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতি।
এটা হাতিকাল বাজার, এখানে একজন ভালো মানুষ, সমাজকর্মী মানুষ, সোশ্যাল অ্যাক্টিভিটিস মানুষ। এর বাদে আমসুর আমরা কাছাড় ডিস্ট্রিক্টের সভাপতি। তাই সবসময় মানুষের সেবা করিয়ে যাইতরা আর বর্তমানে খোড্ডা। আর ওই যে প্রতিবাদক একটা কথা ওটা নিয়ে ড্রাগস মাফিয়ার ব্যাপারে, এই ব্যাপারে তার কথা ওটা নিয়ে তারা জোরজবস্তি হ্যারাসমেন্ট করছে, করিয়া প্রাণে মারার চেষ্টা করছে, মার্ডার করার চেষ্টা করছে, গাড়ি দিয়া অ্যাক্সিডেন্ট করার, run and hit and runs গাড়ির একটা দেওয়া আছে না, ওরকম তারা করার চেষ্টা করছে। এবারে তাই তো থানা দিয়া কেস দিলা, থানার প্রশাসনের নীরব, তারা টাকা উকা খাইয়া প্রশাসনের নীরব হয়ে গেছে। তো তার কোনো বিচার বিচার পাইছেন না। আমরা আজকের এই যে প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে তার উপযুক্ত বিচারটা মানে করিয়া দেওয়ার লাগে। তাই এই বলে আমার বক্তব্য এখানে শেষ করি।
কৃষকদের স্বাবলম্বী করে তুলতে সোমবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তি রিলিজ করা হয়েছে। যোগ্য কৃষকদের 2000 টাকা প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। এই প্রকল্পের আওতায় কৃষকরা বার্ষিক 3টি কিস্তিতে টাকা পান। প্রতি 4 মাসে সরকারি বেনিফিট ট্রান্সফার মাধ্যমে বিতরণ করা হয়। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের বারাণসী থেকে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে সরাসরি ব্যাংকে টাকা ট্রান্সফারের সূচনা করেন। এরই সঙ্গে সঙ্গতি রেখে হাইলাকান্দি জেলার কৃষি বিভাগ কার্যালয়ে এই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেখার ব্যবস্থা করা হয় কৃষি বিভাগের পক্ষ থেকে। এই লাইভ অনুষ্ঠানে প্রচুর সংখ্যক কৃষকেরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইলাকান্দি কৃষি বিভাগের আধিকারিক মনোজ কুমার বৈশ্য। তিনি বলেন, এবার হাইলাকান্দি জেলায় মোট 69,998 জন হিতাধিকারীকে 20তম কিস্তি ব্যবস্থা করা হয়েছে। কিছু সুনির্দিষ্ট নিয়ম নীতি বাদে দেশের সমস্ত ভূমিধারী কৃষক পরিবার পিএম কিষাণ প্রকল্পের অধীনে যোগ্য। প্রকল্পটি ইতিমধ্যে গোটা দেশের কৃষকদের উল্লেখযোগ্য সুবিধা প্রদান করেছে বলে অনেকের অভিমত। তিনি আরও বলেন, নতুন যারা রেজিস্ট্রেশন করেছেন বা তারা হিতাধিকারীরা নিজ নিজ সার্কেল অফিসে গিয়ে ভূমির দাগ, পাট্টার নম্বর সংগ্রহ করে ফার্মার রেজিস্ট্রেশন করার আহ্বান জানান জেলা কৃষি বিভাগের আধিকারিক মনোজ কুমার বৈশ্য। এদিন তার সাথে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাইলাকান্দি অ্যাসিস্ট্যান্ট কমিশনার অনুসরাট কাশ্যপ, জেলা কৃষি বিভাগের ADO Rajibul Haque Molla, Akashdeep Karigapsa Sandip De, Alkapur farmers producer কোম্পানির কর্মকর্তারা, বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন লস্কর, মোহিত হাসান লস্কর, কৃষি বিভাগের ইন্সপেক্টর আব্দুল হালিম বরবুইয়া, বোয়ালিপাড় ফার্মার্স প্রডিউসার কোম্পানির আব্দুল মালিক চৌধুরী সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন।
এই ইয়াতে পিএম কিষাণ নিধিৰ উৎসৱ পালন কৰিলোঁ। আজি আমাৰ এই উত্তৰ প্ৰদেশৰ বাৰাণসীত প্ৰধানমন্ত্ৰী, আমাৰ অনাৰেবল প্ৰধানমন্ত্ৰী মোদী ডাঙৰীয়াই 20তম 20th instalment তাৰ পৰা চুইচ টিপি মানে সকলো খেতিয়কলৈ আজি মানে এই কিস্তি সোমাব তেওঁলোকৰ নিজৰ নিজৰ পাৰ্চনেল একাউণ্টত। আৰু আমি আমাৰ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ পৰা আজি মই খবৰ পোৱা মতে, মানে মই যিটো খবৰ পাইছোঁ, আমাৰ ইয়াত 69,998 মানুহ উপকৃত হ'ব। আৰু মই ভাবোঁ ইয়াৰ দ্বাৰা তেওঁলোকে নিশ্চয় তেওঁলোকৰ আগামী যি আপোনাৰ এই খেতি বাতিৰ ক্ষেত্ৰত বীজ সাৰৰ কাৰণে তেওঁলোকে সেইখিনি পইচা নিশ্চয় তেওঁলোকে ব্যৱহাৰ কৰিব পাৰিব। আৰু ইয়াৰ উপৰিও আমাৰ not only PM, এই পিএম কিষাণৰ বাহিৰেও আমাৰ অন্য ধৰণৰ আৰু স্কীম আছে, যেনে আমাৰ প্ৰাইম মিনিষ্টাৰ ফচল বীমা যোজনা। এইবোৰ প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰে ফ্লেগশ্বিপ প্ৰগ্ৰেম। তাৰে ভিতৰত আমাৰ প্ৰধানমন্ত্ৰীৰ এই ফচল বীমা যোজনাৰ এগেইনষ্টত আমাৰ 23,500 এইবাৰ আমাৰ এনৰলমেণ্টৰ টাৰ্গেট আছিলে। ইয়াৰ ভিতৰত আমি অলৰেডি 83 to 84 percentage আমি এচিভ কৰিছোঁ। কিন্তু ইয়াতে এটা ডাঙৰ কথা হৈছে কি, আমাৰ ফাৰ্মাৰ্ছ আইডি নাছিল কাৰণে আমাৰ এই বস্তুটো বন্ধ আছিলে। কিন্তু তাৰপিছত ডিৰেক্টৰ লেভেলত বা আমাৰ অসমৰ বৰমূৰীয়াসকলৰ লেভেলত আলোচনা কৰাৰ পিছত তেওঁলোকে চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টৰ লগত ইয়ে কৰি বৰ্তমানৰ কাৰণে এইটো মাফ কৰি দিছে। কিন্তু মই এটা কথা এই আপোনালোকৰ বাইটৰ জৰিয়তে মই সকলোকে জনাবলৈ মানে বিচাৰিছোঁ যে আমাৰ যিখিনি আমাৰ কৃষক সমাজ আছে, তেওঁলোকে এতিয়া বৰ্তমান ফাৰ্মাৰ্ছ আইডিটো, ফাৰ্মাৰ ৰেজিষ্ট্ৰিটো কৰিবই লাগিব, নহ'লে তেওঁলোকে অনাগত দিনত কিছুমান স্কীমৰ পৰা বঞ্চিত হ'ব। মানে এগ্ৰিকালচাৰ ৰিলেটেড আমাৰ যিখিনি স্কীম আছে, সেই আঁচনিখিনি তেওঁলোকে তাৰ পৰা বঞ্চিত হ'ব। গতিকে মই ইয়াত ফাৰ্মাৰ ৰেজিষ্ট্ৰিৰ কাম আমি অলৰেডি যোৱা সোমবাৰৰ পৰা আৰম্ভ কৰিছোঁ। আমাৰ মানুহ ফিল্ডত চাৰ্কল অফিচাৰ লেভেলত তেওঁলোকে ইতিমধ্যে লাগিছে। কিন্তু আমাৰ যিহেতু আমাৰ ষ্টাফ বা আমাৰ ফিল্ডৰ মানুহ কম, সেইটো কাৰণতে আমি কিমান দূৰ, কিমান দিনলৈ আমি ইয়ে কৰিব লাগে আমি নাজানিম। কিন্তু তথাপি আমাৰ চেষ্টা অব্যাহত থাকিব, যাতে চৰকাৰৰ দ্বাৰা দিয়া যিখিনি আমাৰ মানে তেওঁলোকৰ নীতি নিয়ম বা তেওঁলোকৰ অনুসৰি আমি যিখিনি কাম কৰিব লাগে, আমি সেইখিনি নিয়াৰিকৈ কৰি যাম বুলি মই আজি ইয়াত নতুনকৈ জইন কৰি সেইখিনি কথাই কৈ মোৰ বক্তব্য সামৰিছোঁ। Thank you.
Bharat চৰকাৰৰ প্ৰধানমন্ত্ৰী ফালৰ পৰা কৃষি ভাতা যিটো আমি পাওঁ, PM কিষাণ, আমি 2000 টকাকৈ পাওঁ।
ঠিক আছে না?
সেইখিনি আমি আমাৰ পথাৰত ব্যৱহাৰ কৰি থাকোঁ। বিভিন্ন ফাৰ্টিলাইজাৰ আমাৰ ল'বলগীয়া হয়, বিভিন্ন মেচিনাৰী বস্তু ল'বলগীয়া হয়, এইখিনি আমি আমাৰ ফাৰ্মাৰক দি থাকোঁ। এইখিনি আমি হেৰি দোকানৰ পৰা কিনি আমি পথাৰত খেতি কামত লগাই থাকোঁ। তো মই ভাবোঁ যে Honourable Prime Minister of India তেওঁ এইখিনি দিয়াৰ বাবে গোটেই অসম নহয়, গোটেই ভাৰতবৰ্ষৰ প্ৰতিগৰাকী কৃষক লাভান্বিত হৈ আছে। আৰু আমি ভাবোঁ যে এনেকুৱা যদি সদায় গভট অফ ইণ্ডিয়াৰ ফালৰ পৰা আমি সঁহাৰি পাই থাকোঁ, আমাৰ কৃষকৰ উন্নতি দ্বিগুণ হৈ থাকিব।
আৰু এজন লাগে।
প্ৰিয়ংকা, পূৰ্ণিমা, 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 তুমি আনা। ৰ'বা।
फार्मर आसाम हाइलाकांदी से। ये जो फसल पीएम किसान जो हमें मिलता है, उससे हमें बहुत लाभ होता है। तो वो time to time हमें मिलता है। उसके लिए मैं प्रधानमंत्री जी को धन्यवाद करना चाहती हूँ और भाजपा सरकार को भी धन्यवाद करना चाहती हूँ। Thank you so much.
Silchar Khudiram মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজেপি সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব জানান, বিজেপি সরকার আসার পর জনগণকে বিভিন্নভাবে লাঞ্ছিত ও প্রতারিত করা হচ্ছে। এদিকে এনআরসির নাম নিয়ে জনগণকে বিভিন্নভাবে হয়রানি করেছে বিজেপি সরকার। সুস্মিতা আরও বলেন, বিজেপি বলছে বাংলা ভাষা বললেই নাকি বাংলাদেশি, তাদেরকে জেলে ভরে দেওয়া হবে। এই হলো বিজেপি নেতাদের মন্তব্য। বরাক উপত্যকায় একজন ভালো নেতা নেই বাঙালিদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরার। বিধানসভায় বিজেপি সরকার শুধু বিভাজনের রাজনীতি করতে জানে, বিভাজনের রাজনীতি ছাড়া আর কিছুই জানে না এই সরকার, বলেন সুস্মিতা দেব। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই প্রতিবাদটা আমরা কেন করছি?
আমি যখন সিএএ, যখন কা এসেছিল, তখন সুস্মিতা দেব প্রথম বলেছিল যে বাঙালিদের নিরাপত্তার জন্য সিএএ দিয়ে কোনো কাজ হবে না। আজকে লজ্জার ব্যাপার, ভারতীয় জনতা পার্টি যারা হিন্দু বাঙালিদের ভোটে জিতে আসেন, সেই বিজেপি বিধানসভাতে প্রশ্নের উত্তরে বলছে যে কা আসার পরে শুধু 300টা অ্যাপ্লিকেশন হয়েছে আর শুধু দুজন হিন্দু বাঙালিকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। যারা নিজেকে হিন্দুদের দল বলেন, ভারতীয় জনতা পার্টি, আজকে আমি প্রকাশ্য এই সভা থেকে বলছি যে বিজেপির থেকে বড় বিশ্বাসঘাতক দল এই দেশের ইতিহাসে কোনোদিন হয়নি। বন্ধুগণ, 6 বছর, 6 বছর আমরা যারা আসামে বসবাস করি, আমরা হিন্দু বাঙালি আছি, আমরা বাঙালি মুসলিম আছি, আমরা অসমিয়া আছি, বোডো আছি, মিসিং আছি, ডিমাসা আছি, বর্মন আছি, আমি রাজবংশী আছি। আমি প্রত্যেককে জিজ্ঞেস করতে চাই যে এনআরসিতে আমরা দীর্ঘ 6 বছর ভারত সরকারকে নাগরিকত্বের কাগজ দেখালাম। 6 বছর, 2013 থেকে 2019 পর্যন্ত 6 বছর কাগজ দেখাবার পরে আমরা কি পেলাম আসাম রাজ্যতে, এইটা প্রশ্ন করার সময় চলে এসছে। আজকে এনআরসিতে 19 লক্ষ মানুষ বাদ গেল, 7 লক্ষ ছিল হিন্দু বাঙালি, 4 লক্ষ বাঙালি মুসলমান, রাজবংশী, গোর্খা, অসমিয়া হিন্দু। আজকে এনআরসি নিয়ে বিজেপি কি করতে পেরেছে? এনআরসি নিয়ে ভারতীয় জনতা পার্টি বিফল। ওরা কি বলেছিল হেমন্ত বিশ্ব শর্মা 2021-এর নির্বাচনে? জাতি মাটি বেটি। যে জাতি মাটি বেটির নামে যে দল আজকে আসামে রাজত্ব করছে, সেই হেমন্ত বিশ্ব শর্মাকে জিজ্ঞেস করতে চাই যে 10 বছরের ডাবল ইঞ্জিন সরকার, আপনারা 10 বছর উচ্ছেদ করলেন না কেন? 10 বছর আপনারা জমি দখলের কথা বলছেন, 10 বছর আপনাদের বিজেপি সরকার জমি দখল নিয়ে কি করলো আজকে জবাব দিন। আজকে আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে আপনারা নির্বাচনের 6 মাস আগে কাকে খুশি করার জন্য আপনারা উচ্ছেদ করছেন, সেটার জবাব দিন। আপনাদের পায়ের নিচের দিকে, বিজেপির পায়ের নিচের দিকে জমি সরে যাচ্ছে, চাকরি নেই।
কয়টা ছেলে মেয়ে চাকরি পেয়েছে আজকে আমি জিজ্ঞেস করতে চাই, Silchar শহরের বুকে দাঁড়িয়েছে কে পেয়েছে চাকরি বরাক ভ্যালিতে? কেউ পায়নি। আজকে সমস্ত আসাম রাজ্যতে মুখ্যমন্ত্রী কাউকে অ্যাকাউন্টে 1200 টাকা, কাউকে অ্যাকাউন্টে 1500 টাকা কেন দিচ্ছে? কারণ আজকে চাকরি দিয়ে আসামের যুব সমাজকে হেমন্ত বিশ্ব শর্মা ওদের সুরক্ষিত করতে পারেনি ভবিষ্য বলে আজকে কারুর ব্যাংক অ্যাকাউন্টে 1200 টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা। শিলচরের বাঙালিদের বলতে চাই, যারা পদ্ম ফুলকে ভোট দিন, বছরের পর বছর, দিনের পর দিন, আপনাদের অধিকার আছে, বিজেপিকে প্রশ্ন করেন যে বাঙালিদের বিরুদ্ধে আজকে সমস্ত দেশে কি চলছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। ওরা Haryana police, Delhi police, Rajasthan police আজকে বিভিন্ন গরিব মানুষকে তুলে নিয়ে যাচ্ছে, জেলে দিয়ে দিচ্ছে, কারুর হাত পা ভেঙে দিচ্ছে, কারুর গায়ের উপরে গরম জল ফেলছে। ওদের দোষটা কি? ওদের দোষটা হলো ওরা বাংলায় কথা বলে। কেন করছে শুনে নেবেন শিলচরের বাঙালিরা, কেন করছে? কারণ ভারত সরকার, Prime Minister Modi, Home Minister Amit Shah যারা বলেছিল যে বিদেশিকে বের করবে, আজ পর্যন্ত ওরা বাংলাদেশে কতজনকে পাঠাতে পেরেছে? আজকে বাংলাদেশি বাংলাদেশি বলে ওরা আসামের মানুষের, অসমিয়া জাতির ভোট নিয়েছে, কিন্তু বাংলাদেশে কাউকে পাঠাতে পারেনি। এই বিফলতার জন্য, এনআরসির বিফলতাকে লুকাবার জন্য এখন বিজেপি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যতে যারা বাংলা ভাষা বলে ওদেরকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দিচ্ছে।
আজ সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।